জি, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ গোলাম রহমান। আমি আজকে যে অপারেশনটা করছি এটাও একটা টোটাল হিপ পেশেন্ট। রোগীর নাম জান্নাত, 36 ইয়ার্স। সে দীর্ঘদিন থেকে অর্থাৎ 2 বছর থেকে দুই পাশেই তার কোমরের যে আমরা বাটিগুলো বলি সেই বাটিগুলো তার শুকায় যাচ্ছে। সে অনেক জায়গাতেই দেখিয়েছে, দেখাতে সকলেই সিদ্ধান্ত দিছে যে আমাদের এই বাটি শুকিয়ে যাওয়ার একটাই সিস্টেম অথবা একটাই চিকিৎসা এই বয়সে এখন যেই স্টেজে আছে সেই স্টেজে আমাদের অপারেশনই একমাত্র চিকিৎসা। তো আমরা আজকে বাম পাশের দিকে অপারেশন করছি, অত্যন্ত সুন্দরভাবে সফলভাবে অপারেশনটা সম্পন্ন করলাম এইমাত্র। এবং বাটিও আমরা দিছি, বাটিটার হচ্ছে Indian making but materials is UK and Germany. বাটিরও অনেক প্রকারভেদ আছে, এটা ডিপেন্ডস করে যে পেশেন্টের অর্থনৈতিক স্ট্যাটাসের উপরে। আমরা যেটা বাটি দিচ্ছি সেটা 1,40,000 থেকে 1,50,000 টাকা দাম, আর আমাদের অন্যান্য খরচ যেগুলো আছে সেগুলো হচ্ছে 1 লাখের ভিতরেই সুসম্পন্ন হবে। আমরা আশা করতেছি যে রুগী অপারেশনের পরে সে সুন্দরভাবে হাঁটবে এবং তার যে ব্যথা ছিল সেই ব্যথাও থাকবে না। সকলকে ধন্যবাদ। রুগী, আপনি অপারেশনের সময় কোনো বুঝতে পারছেন?
জি না, জি না।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু আপনাকে সম্পূর্ণ অজ্ঞান করিনি, আমরা নাভির থেকে নিচের দিকে অজ্ঞান করছি। হ্যাঁ, আমাদের কাজ কিন্তু এখনো চলতেছে, যেহেতু কাউকে দেখানো যাবে না কিংবা দেখারও উচিত না, সেই জন্য কিন্তু আমরা আপনার কাছে এখানে এভাবে বলতেছি আর কি। হ্যাঁ, তো ভালো থাকেন। হ্যাঁ।